দর্শক, এখানে মাশাআল্লাহ সুন্দর একটা জার্সি গাভী দেখতেছি, অনেক চমৎকার একটা গাভী, বেশ বড়সড় গাভীটা, জার্সি
এই পর্যন্ত উলানো, এই পর্যন্ত উলানো।
জার্সি গাভী, জার্সি গাভী। এই গাভীটা সম্ভবত বেচা কেনা হলো, তথ্য দেওয়ার চেষ্টা করব কেমন দামে বেচা কেনা হলো। এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ওলান পালান দেখেন, মোটামুটি বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম ভাইজান, এর কয় দাঁত?
ভাই কেবল ছয় দাঁত,
ছয় দাঁত না? কয় মাস চলতেছে?
আর সপ্তাহের সময় আছে
দর্শক, আর পনেরো দিন টাইম আছে। মোটামুটি ওলান পালান নেমে গেছে, অল্প দিনের মধ্যে বাচ্চা দেবে। দাম কেমন চাইলেন?
ভাই। তা দুইশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার চাওয়া হচ্ছে। দর্শক, কিরকম দাম দর হচ্ছে বাজারে?
পঁচাশি পঁচানব্বই এরকম দাম।
দর্শক, আহ দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম। আহ একটু দেখায় আপনাদের। এই যে নব্বই পঁচানব্বই দাম দর হচ্ছে, এক লক্ষ। মোটামুটি এগুলা দুইয়ের আশেপাশে বেচা কেনা হবে, এর বেশি যাবে না, দুইয়ের আশেপাশে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও প্রবাস থেকে যে সকল ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার। দেখেন আমদানি কত পরিমাণে, প্রচুর পরিমাণে আমদানি। আর এই হাট থেকে আজকে কিছু আপনাদের ফ্রিজিয়ান জাতের গাভীন গরুর দাম দর জানানোর চেষ্টা করব। আট থেকে নয় মাসের ফ্রিজিয়ান জার্সি, মোটামুটি প্রচুর আমদানি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জার্সি দেখতেছি। এই যে জার্সি, তথ্য দেওয়ার চেষ্টা করব। জার্সি চমৎকার একটা গাভী।
লাললো পাঁচশো টাকা দেওয়া লাগবে,
লাললেও পাঁচশো না?
লাললো পাঁচশো টাকা দেওয়া লাগবে।
লাললেও পাঁচশো। দর্শক,
হ্যাঁ, অরিজিনাল বাঘাবাড়ির মিলুনের যাচ্ছি।
বাঘা জার্সি, বাঘা জার্সি,
হ্যাঁ, দুটো বিশটা নিচে বিশটা দিব দুইবারে।
দুধ বিশ লিটার। দর্শক, মোটামুটি এগুলো জার্সি থেকে দুধ আসে, ভালো পরিমাণে দুধ হয়। তথ্য দেওয়ার চেষ্টা করব কিরকম দাম দর হচ্ছে, কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কয় দাঁত?
জুয়ান হয়ে গেছে ভাই,
জোয়ান হয়ে গেছে দর্শক, জোয়ান গাবি। কয় মাস চলতেছে? নয় মাস।
নয় মাস, নয় মাস ভাই।
চাইলেন কত?
দাম দুশো তিরিশ চাওয়া দাম,
দুইশো তিরিশ। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
দুই আনে একটু ভাঙ্গা।
দুই একটু ভেঙে। এ ধরনের গাভী তো আপনাদের কাছে সবসময় থাকে না, ফ্রিজিয়ান জার্সি।
সব সময় থাকে।
আপনার নাম?
সামিদুল ভাই,
সামিদুর। ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের।
zero one three zero double three double seven five one zero.
Zero one three zero double three double seven five one zero. দর্শক, এ ধরনের ফ্রিজিয়ান জার্সি গাভী কিনতে চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি ধাপের হাটে আসে প্রতি সপ্তাহে, মোটামুটি সুন্দর গাভী নিয়ে আসছে। দর্শক, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এখানে মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভী আছে, দাম দর জানাবো, কিছু গাভীর তথ্য দেবো। এদের ফাঁকায় আসলাম এই জন্য, ভেতরে দেখানো যায় না দর্শক, এই জন্য ফাঁকায় আসলাম। এগুলা মোটামুটি মাঝারি সাইজের গাভী, তথ্য দেব কি রকম দাম দর হচ্ছে। অনেকে জিজ্ঞাসা করেন ভাই খালি বড় গাভী দেখান, একটু ছোট গাভীও দেখান। এদের দেখা দেখি চলতেছে, টানাটানি চলতেছে।
কাসিম ভাই, ও কাসিম ভাই, একশো একশো
চার দাঁতের গাভী দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, জানানোর চেষ্টা করব কিরকম দাম দর চাই। দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে। এটাও ওনাদের গাভী, মোটামুটি এটাও মাঝারি সাইজের, একেবারে মোটামুটি এগুলা থেকে দশ প্লাস দুধ আসবে, দশের আশেপাশে দুধ এগুলাতে আসতে পারে। তথ্য দেব। দাম দিছেন
না, আমি দাম দেই নাই, দাম ওই লোকে দিতেছে।
দর্শক? এই যে গাভীটা জানানোর চেষ্টা করি, দেখা দেখি চলতেছে। দর্শক, এই গাভীটা দেড়শো একটু ভেঙে চুরে দাম দর হচ্ছে এই যে গাভীটা, আর এটাও মোটামুটি দেড়শোর আশেপাশে দাম দর হচ্ছে। দুটা গাভী মাঝারি সাইজের, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই গাভীগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। এই পাশ থেকে আপনাদের কিছু গাভীর দাম দর জানানোর চেষ্টা করব। যে আহ মোটামুটি প্রচুর গাভী আছে। এই যে ভাইয়ের কাছে একটা ফ্রিজিয়ান গাভী দেখতেছি, আহ তলার বস্তা।
টাকা রে ভাই, কথা বলি রে ভাই।
এ ভাইজান কয় দাঁত?
ভাই নতুন জোয়ান,
নতুন জোয়ান। দুধ দুধ কয় লিটার আসতে পারে?
দুধ বিশ লিটার ভাই, আগের বিয়ানে বাইশ চব্বিশ পর্যন্ত আইছে
বিশ বিশ বাইশ চব্বিশ। দর্শক নতুন জোয়ান, কয় মাস চলতেছে?
আগের বিয়ানে। হ্যাঁ না, এটা বিয়েছে ভাই, বিয়ান দিছে, বাছর আছে
নয় মাস। বাছুর আছে। এই যে বাচ্চা দর্শক, এই যে বাচ্চা, বকনা বাচ্চা। দাম কত রাখছেন?
ভাই। চাওয়া দাম আড়াইশো,
আড়াইশো। কেমন দাম দিচ্ছে?
এই দুশো দুইশো
দর্শক দুইশো দুইশো একটু ভেঙে চুরে দাম দর হচ্ছে। এই যে গাভীটা বাচ্চা দিয়েছে এখানে। ভাইজান বাচ্চা সহ গাভী তো ওই পাশে,
মানে আজকে বিয়ে হয়েছে তো ওই জন্য।
ও এখানে এখানে বাচ্চা দিছে।
ওখানে গেলে দুধের গ্যারান্টি।
দর্শক এই যে এখানে ভাইজান এটা সম্ভবত কিনলো,
আমি যখন আর ওরকম পর
এটা বেচা কেনা হয়ে গেল। দর্শক এদের এই পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেই। এদের দেশি শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস, শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস কিরকম দাম দর চায় জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, কত চাইলেন? পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর। কয় দাঁত? বয়স হয়ে গেছে দর্শক, আট দাঁত পড়ছে। কত কিরকম দাম? দেড়শো। দর্শক এক লক্ষ পঁচাত্তর হাজার চাওয়া দাম, দেড়শো দাম দিচ্ছে। দেশির সাথে শাহিওয়ালের ক্রস, এইগুলা এ ধরনের গাভীগুলো শরীর সহজে পড়ে না, মোটামুটি সুন্দর আছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটাও ফ্রিজিয়ান জাতের বেশ বড়সড় একটা গাভী। এই যে গাভীটা দাম নাই, পানির দামে,
ভাই দাম নেই, দাম নেই,
পানির দামে দাম, পানির দামে দাম।
পানির দামে দর্শক,
পানির দামে দাম। এই গরুটার দাম কি নাই তো দেড়শো, কি নাই দেড়শো, দাম করে কত কোন?
আলু সরকার লাউছে না, আলু লাউছে না, আলুর জন্য গরুর দাম কম, আলুর জন্য গরুর দাম কম।
আলুর দামে গরু না,
হ্যাঁ,
হ্যাঁ
আলুর দামে গরু। দর্শক
আলুর জন্য তো গরু গারস্থরা হাটত আলে না, আলুর দাম নাই, গরুর দাম নাই
আলুর দাম নাই, গরু মানুষ কিনতে পারতেছে না, আলু বিক্রি হচ্ছে না, গরু বিক্রি হচ্ছে না।
না। গরু বিক্রি, গরু কম বিক্রি হচ্ছে, কম দামই সস্তা।
কত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে চল্লিশ তিরিশ।
এ দাম দিচ্ছে এক লাখ ষাট।
চল্লিশ তিরিশ। দর্শকের যে গাভীটা বেশ বড় সড়ো গাভী, জোয়ান গাভী না, ছয় দাঁতের গাভী, চল্লিশ তিরিশ দাম দিচ্ছে, বেশ বড় সড়ো গাভী, মোটামুটি দশ প্লাস দুধ আসবে এগুলা থেকে,
না না ছয়টা। আর কি আর কি করবেন কোন? পনেরো লিটার দুধ হয়।
পনেরো লিটার দুধ।
আমাকে গরুর দামই করছে না, আমাকে গরুর দামই করছে না, না
দামই করতেছে না দর্শক, এদের ধাপের হাটে গরুর দামই দিচ্ছে না।
খুবই বাবা খারাপ। আলুর দামে দাম, গরুর একই অবস্থা, কম হয় ভালো, কম হয় ভালো, হ্যাঁ সবচেয়ে কম হয় ভালো।
ভাইয়ের কাছে এই গাভীটার একটু তথ্য। হ্যাঁ, কম হয় ভালো।
মানুষ সাধারণ মানুষ বাঁচুক, বেশি মানুষ বেশি টাকা হওয়াতে মানুষ বড় বড় লোক হয় যাচ্ছে, কম হয় ভালো, হ্যাঁ হ্যাঁ কম হয় ভালো।
দর্শক, সাধারণ মানুষ বাসে, বড় লোক বড় লোক হচ্ছে, গরিব আরো গরিব হচ্ছে। দর্শক, বড় লোক বড় লোক হচ্ছে, গরিব গরিব হচ্ছে।
আমার কথা কমই হোক।
মোটামুটি এই কয়েক দুই বছরে ব্যবসায়ীরা যা কামাই করছে
ধান হলো আঠারোশো দুই হাজার টাকা, আমি তো পাই না। হ্যাঁ হ্যাঁ
এই তো বুঝতে পারছেন ভাই,
এখন আর সেই কামাইটা আর করতে পারতেছে না।
না কম হোক, এখন দাম দাম যে এখন পাবলিক হোক মারছে, আলুর দাম কম, জিনিসের দাম বেশি।
যে কোনো ব্যবসায়ী কামাই করছে। দর্শক,
হুয়েল লিবা গেলে সাবান লিবা গেলে দাম বেশি, ওই জিনিসগুলো আর ওষুধের দাম বেশি।
সার ওষুধের দাম বেশি, তাহলে গরু পালে কেমনে লাভ করবে?
গরুর ভুসি ষাট টাকা কেজি লাগিছে,
দর্শক, খাবারের দাম বেশি, গরুর দাম কম,
এক লিটার দুধের দাম তিরিশ টাকা ভাই।
পঁয়ত্রিশ টাকা দুধ, দুধ তিরিশ পঁয়ত্রিশ, এতে বিশ টাকা শেয়ার।
তিরিশ পঁয়ত্রিশ, তাহলে কেমনে পোষাবে?
আর তাহলে
এক কেজি খাদ্যের দাম ষাট
দর্শক
কোনো জিনিস নিয়ন্ত্রণ নাই, সব উলট পালট, কোনোটা নিয়ন্ত্রণ নাই।
টাকা, সত্তর টাকা। এরা ইনু কইও যাও।
দর্শক এদের আমাদের ধাপের হাটের ব্যাপারীরা গরু পানির দামে দিচ্ছে। এদের ভাইয়ের কাছে গাভীটা একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
ভাই চার দাঁত ভাইয়া,
চার দাঁত। কত চাইলেন?
দাম দুশো তিরিশ ভাইয়া,
দুইশো তিরিশ চাওয়া দাম। কেমন দাম দর হচ্ছে?
দাম দুশো দুশো পাঁচ এটার দাম বলছে।
দুইশো দুইশো পাঁচ। দর্শক, চার দাঁতের গাভী, বেশ বড় সড়ো গাভী, ওলান পালানো মোটামুটি নেমে গেছে। দুইশো তিরিশ দুইশো দাম দর হচ্ছে, দুই লক্ষ তিরিশ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দর্শক, আমদানি প্রচুর আছে হাটে, আহ এত গরু দাম দর জানানো সম্ভব না, আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গরুগুলা ক্রয় করতে পারেন। এগুলা বেচা কেনা হচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।